নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ ডিসেম্বরের 5 তারিখ, বৃহস্পতিবার, সাল 2024। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। প্রিয় দর্শক, নতুন করে অসময়ে বৃষ্টির আশঙ্কা কিন্তু আবারও তৈরি হচ্ছে। মাত্র 72 ঘন্টা পরেই কিন্তু বিভিন্ন এলাকাতে আকাশ মেঘে ঢেকে যেতে পারে এবং কিছু জায়গাতে অসময়ের বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই অসময়ের বৃষ্টি কবে, কোথায়, কতটা পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন। বঙ্গোপসাগরেও ব্যাক টু ব্যাক দুটো ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, সেগুলোর গন্তব্য কি হতে পারে সেই ব্যাপারে জানাবো এবং সেই সাথে তাপমাত্রা কবে থেকে আরও বেশি পরিমাণে কমার সম্ভাবনা, শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে কিনা সেই ব্যাপারেও জানাবো। এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9টা বাজতে 5 বাজে। এই সময় দেখা যাচ্ছে যে রাজস্থানের বিভিন্ন এলাকাতে এখনো পর্যন্ত হালকা কুয়াশার চাদর রয়েছে। সেই সাথে উত্তরপ্রদেশ, বিহার, অন্যদিকে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত এলাকাতে আকাশ রয়েছে পরিষ্কার। উত্তরে হাওয়া বয়ে আসছে উত্তর পশ্চিমের দিক থেকে। তবে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং এর আশেপাশে কিছু জায়গার দিকে কিছুটা হালকা কুয়াশার চাদর এই মুহূর্তে নজরে আসছে। এদিকে দক্ষিণ ভারতের সমস্ত রাজ্য এবং পার্শ্ববর্তী কিছু জায়গাতে এখনো পর্যন্ত মেঘের আনাগোনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটি এই মুহূর্তে আরব সাগরের দিকে অনেকটাই সরে এসেছে এবং এখানে এই মুহূর্তে এটা একটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপের রূপ নেওয়ার দিকে এগোচ্ছে। তবে এর পরবর্তীতে এটা আবার ধীরে ধীরে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে পশ্চিমী ঝঞ্ঝাটির আর সেরকম কোনো প্রভাব পড়ছে না। সাদা রঙের রাঙানো যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো তুষারপাতের ছবি, যেটা স্যাটেলাইট থেকে পাওয়া গেছে এবং পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে ধীরে ধীরে চীনের ভিতরের দিকে সরে যাচ্ছে। নতুন করে আরও প্রায় 2 দিন কিন্তু এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকার সম্ভাবনা কম। তবে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে তার প্রভাব বৃদ্ধি করতে করতে ক্রমশ জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এগিয়ে আসবে। সম্ভাবনা রয়েছে যে ডিসেম্বরের 7 বা 8 তারিখ নাগাদ কিন্তু এটা জম্মু কাশ্মীর, লাদাখ এবং পার্শ্ববর্তী এলাকার দিকে এসে পৌঁছাতে শুরু করবে। উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়া, এটা পাকিস্তানের লাহোর এবং সেই সাথে জম্মু কাশ্মীর, লাদাখের দিক থেকে প্রচুর গতিবেগ নিয়ে সমতল এলাকার দিকে নামছে এবং উত্তরপ্রদেশ, বিহারের উপর দিয়ে কিন্তু প্রচুর গতিবেগ নিয়ে বয়ে আসছে। তবে পূর্ব ভারতের দিকে, বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এখানে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে। তার কারণ হচ্ছে এর আগের বিভিন্ন পূর্বাভাসে জানিয়েছিলাম যে সুন্দরবন এবং সংলগ্ন এলাকাতে এই সময় একটা অ্যান্টিসাইক্লোন তৈরি হতে পারে, যেটা রাতের বেলাতে বেশি প্রভাব বৃদ্ধি করার সম্ভাবনা। ফলে এখান থেকে অ্যান্টিসাইক্লোনটি কিন্তু তার প্রভাব বৃদ্ধি করে জলীয় বাষ্পপূর্ণ বাতাস বঙ্গোপসাগরের দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার দিকে প্রবেশ করাচ্ছে। এর ফলে বিগত 24 ঘন্টায় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে দিনে এবং রাতে উল্লেখযোগ্যভাবে একটা কুয়াশার ঘনঘটা নজরে এসেছে। তবে আশা করছি যে আগামী 24 ঘন্টায় এই কুয়াশার দাপট গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে উল্লেখযোগ্যভাবে কমে আসবে। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের বিভিন্ন জেলা, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা এবং সেই সাথে ওড়িশা এবং ঝাড়খণ্ডে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা আগামী 24 ঘন্টায় নজরে আসতে পারে। তো এদিকে এই উত্তরে হাওয়ার গতি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে এসে কমে যাওয়ার জন্য কিন্তু এখনো পর্যন্ত উল্লেখযোগ্যভাবে তাপমাত্রার পতন কিন্তু লক্ষ্য করা যায়নি। তবে সম্ভাবনা রয়েছে যে আরও 48 ঘন্টা পর থেকে কিন্তু এই উত্তরে হাওয়ার গতি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরেও উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে ডিসেম্বরের 7 তারিখে গিয়ে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বেশ জোরালো গতিবেগে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া বয়ে যেতে দেখা যাবে। ফলে এই সময় উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা নামার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আগামী কালকে রাতের দিক থেকেই কিন্তু তাপমাত্রা নামার মতো পরিস্থিতি তৈরি হতে থাকবে, এরকমটাই অনুমান করছি। যেহেতু আপাতত ওড়িশা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, পার্শ্ববর্তী বাংলাদেশ এবং এর আশেপাশের জায়গাতে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তাই বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। আজ 5ই ডিসেম্বর, আগামীকাল 6ই ডিসেম্বর এবং পরবর্তী দিন 7ই ডিসেম্বর কোন কোন এলাকার জন্য এই পূর্বাভাস প্রযোজ্য থাকছে? ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশার উত্তরাঞ্চলে বেশিরভাগ জায়গা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে, আসামের উত্তরাঞ্চলে কোথাও কোথাও এবং উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হওয়ার সম্ভাবনা আগামী 24 ঘন্টার মধ্যে রয়েছে। তার পরবর্তীতে এখানেও ধীরে ধীরে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। তবে ডিসেম্বরের 7 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়াতে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন ধরা পড়বে। যেহেতু উত্তরে হাওয়া বহাল তবিয়তে বয়ে আসছে উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে, তাই এই রাজ্যগুলোতে কিন্তু উল্লেখযোগ্যভাবে তাপমাত্রার পতন লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে এই এলাকাগুলোতে মোটামুটি 10 থেকে 12 ডিগ্রি এবং কোথাও কোথাও 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা চোখে পড়বে। ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জায়গা, লোহারদাগা, গুমলা এবং এর আশেপাশের জায়গাগুলোতে কিন্তু মোটামুটি 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হতে পারে। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে মোটামুটি 12 থেকে 14 বা 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা আগামী 24 ঘন্টার মধ্যে ঘোরাফেরা করতে দেখা যাবে। কলকাতা এবং সন্নিহিত এলাকাগুলোতে মোটামুটি 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে দেখা যাবে। উত্তরবঙ্গেও মোটামুটি 12 বা 13 ডিগ্রি সেলসিয়াস থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মিনিমাম টেম্পারেচার ঘোরাফেরা করতে দেখা যাবে। পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতে স্বাভাবিকভাবেই তাপমাত্রা আরও অনেকটাই কম থাকবে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আগামী 24 ঘন্টায় মোটামুটি 12 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিভিন্ন এলাকাতে ঘোরাফেরা করতে দেখা যাবে। ত্রিপুরাতেও এরকমই তাপমাত্রা থাকার সম্ভাবনা। আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু এরকমই তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে বাতাসের গতিবেগ যেহেতু কমেছে এবং বঙ্গোপসাগরের দিক থেকে জলীয় বাষ্পের ঢোকার পরিমাণ বেড়েছে, অন্যদিকে উত্তর পশ্চিমের যে শুকনো ঠান্ডা হাওয়া তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে পলিউটেড যে পার্টিকেলসগুলো রয়েছে, অর্থাৎ দূষণের যে উপাদানগুলো, সেগুলো কিন্তু বয়ে এসে ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের বিভিন্ন এলাকা হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিগত 24 ঘন্টায় আশঙ্কাজনকভাবে দূষণের পরিমাণ বেড়েছে। ভারতীয় সময় সকাল 9টাতে এই মুহূর্তে কলকাতায় যে দূষণের চিত্র তা কিন্তু সিভিয়ার, অর্থাৎ মারাত্মক, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এয়ার কোয়ালিটি ইন্ডেক্স এই মুহূর্তে 302 মাইক্রন প্রতি কিউবিক মিটারে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি কলকাতার এখানে কিন্তু রেকর্ড হচ্ছে। বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে কলকাতা শহর এবং এর আশেপাশের এলাকাগুলোতে রয়েছে। আমরা যদি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরও একটা মফস্বল শহরের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে হুগলি জেলা শ্রীরামপুর, যেখানে এই মুহূর্তে বাতাসের গুণগত যে মান সেটা অত্যন্ত মারাত্মক এবং কলকাতার থেকেও এখানে বাতাসের দূষণের মান বেশি, 339 মাইক্রন প্রতি কিউবিক মিটারে এখানে একিউআই রেকর্ড করা হচ্ছে। এবং শুধুমাত্র কলকাতার যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি সেই এলাকায় নয়, কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে 350 মাইক্রনের আশেপাশে একিউআই রেকর্ড করা হচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, যেরকম কৃষ্ণনগর থেকে শুরু করে নবদ্বীপ, সেই সাথে কালনা থেকে শুরু করে কাটোয়া, অন্যদিকে হুগলি জেলার বিভিন্ন এলাকা থেকে শুরু করে হাওড়ার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু দূষণের মান এই মুহূর্তে যথেষ্ট বেড়েছে। সবথেকে যেটা আশঙ্কা যে আগামী 48 ঘন্টাতেও যেহেতু হাওয়ার গতিবেগ খুব বেশি বাড়বে না, তাই দূষণের মান কিন্তু যথেষ্ট খারাপ পর্যায়ের দিকেই থাকবে এবং এরকমই পরিস্থিতি আরও 48 ঘন্টা থাকার আশঙ্কা। বলা বাহুল্য যে তার পরবর্তীতে কিছুক্ষণের জন্য উত্তরে হাওয়ার গতিবেগ বৃদ্ধি পেলেও, বিশেষ করে ডিসেম্বরের 7 তারিখ নাগাদ, সেই সময় পরিস্থিতি সামান্য উন্নতি হলেও হতে পারে। তবে 8 তারিখ থেকে যেহেতু আবারও হাওয়ার গতি কমে আসার সম্ভাবনা, তাই দূষণের মাত্রা কিন্তু ডিসেম্বরের মোটামুটি 8 তারিখ পর্যন্ত এরকমই থাকার আশঙ্কা রয়েছে। অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে কিন্তু বাতাসের গুণগত মান আরও 3-4 দিন যথেষ্ট খারাপ থাকার আশঙ্কা রয়েছে। বলা বাহুল্য, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু এরকম ভয়াবহ বায়ু দূষণ চলছে এবং তা কিন্তু আরও 3-4 দিন কন্টিনিউ থাকার সম্ভাবনা। প্রিয় দর্শক, ডিসেম্বরের 7 তারিখ থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা একটু একটু করে পাহাড়ে তার প্রভাব বৃদ্ধি করতে শুরু করবে এবং ডিসেম্বরের 7 তারিখ থেকেই মধ্যপ্রদেশের কিছু কিছু জায়গা এবং এর আশেপাশের জায়গাগুলোতে একটু আধটু মেঘের আনাগোনা হতে থাকবে, কারণ এই সময় বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব বৃদ্ধি পাবে এবং অন্যদিকে উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার সাথে এর মুখোমুখি হওয়ার সম্ভাবনা। তবে ডিসেম্বরের 7 তারিখে উত্তরে হাওয়ার প্রবাহ জারি থাকবে বিহার, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ হয়ে সেটা বঙ্গোপসাগরের দিকে বয়ে যেতে থাকবে। ফলে ডিসেম্বরের 7 তারিখে হঠাৎ করেই কিন্তু তাপমাত্রা অনেকটা কমে যেতে পারে এবং কড়া শীতের অনুভূতি বিভিন্ন জায়গাতে টের পাওয়া যেতে পারে। তবে ডিসেম্বরের 8 তারিখ হতে হতে কিন্তু চালচিত্র পুরোটাই বদলে যাওয়ার সম্ভাবনা। এই সময় জম্মু কাশ্মীর, লাদাখের সাথে সাথে উত্তরাখণ্ড, হিমাচলের বিভিন্ন এলাকাতে তুষারপাতের সম্ভাবনা থাকছে। উত্তর পাকিস্তান থেকে শুরু করে ভারতের পাঞ্জাব, হরিয়ানা, সেই সাথে উত্তর রাজস্থানে কিছু কিছু জায়গা, ভারতের রাজধানী দিল্লি থেকে শুরু করে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলোর কোথাও কোথাও শিলাবৃষ্টি হয়ে গেলেও আমি অন্তত অবাক হব না, এরকমই সিচুয়েশন কিন্তু থাকতে চলেছে। ডিসেম্বরের 8 তারিখ হতে হতে বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের সাপোর্ট এবং সেই সাথে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে একটা নিম্নচাপ থাকার জন্য উত্তরে দক্ষিণ পূবালি হাওয়ার গতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং লাগাতার জলীয় বাষ্পের যোগান পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, বিশেষ করে ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বিহার এই এলাকাগুলোর দিকে জারি থাকবে। এবং পশ্চিমী ঝঞ্ঝাটি যেহেতু ধীরে ধীরে পাহাড়ের দিক থেকে ক্রমশ চীনের ভিতরের দিকে সরতে থাকবে, তাই পশ্চিমী ঝঞ্ঝার সাথে সাথে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি, যেটা উত্তর পাকিস্তান এবং সংলগ্ন উত্তর ভারতের উপরে তৈরি হওয়ার সম্ভাবনা, সেটাও ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে সরতে থাকবে এবং এই ঘূর্ণাবর্তের সাপোর্টে মেঘপুঞ্জ তৈরি হতে থাকবে ছত্তিশগড়, সেই সাথে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে। এবং সম্ভাবনা রয়েছে যে এই মেঘপুঞ্জ ধীরে ধীরে পূর্ব ভারতের দিকেও, মানে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকেও সরতে থাকবে। ফলে ডিসেম্বরের 8 তারিখে গিয়ে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন জায়গা, উড়িষ্যার বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই তিনটি রাজ্যের দুটো একটা জায়গার ক্ষেত্রে হতেও পারে। এদিকে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা জেলাতেও কিন্তু এই দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং এর আশেপাশের কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা ডিসেম্বরের 8 তারিখে রয়েছে। এই দিন বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর এবং রাজশাহী ডিভিশনে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোর কোথাও কোথাও হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে ডিসেম্বরের 8 তারিখে ভারতের ত্রিপুরা থেকে শুরু করে আসামের বিভিন্ন জায়গা, বাংলাদেশের বাকি সব এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতে আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে বেশি রয়েছে বলেই মনে হচ্ছে। তবে ডিসেম্বরের 9 তারিখ হতে হতে কিন্তু এই মেঘপুঞ্জ আরও বেশ খানিকটা পূর্বের দিকে সরে যাওয়ার সম্ভাবনা, পাহাড়ের দিকে অ্যাক্টিভিটি জারি থাকবে এবং প্রচুর তুষারপাতের সম্ভাবনা থাকছে পাহাড়ে। সেই সময় পূর্ব ভারতের দিকে বৃষ্টির পর্ব জারি থাকার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বলা বাহুল্য গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু আকাশ এই সময় মেঘে ঢাকা থাকতে পারে। অর্থাৎ ডিসেম্বরের 8 তারিখ মোটামুটি দুপুরের পর থেকে কিন্তু আকাশে মেঘ ঢোকা শুরু হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। ডিসেম্বরের 9 তারিখে গিয়ে মেঘের ঘনঘটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই আকাশ এই সময় মেঘে ঢেকে যেতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে, আবারও বলছি সব এলাকাতে কিন্তু নয়, বিক্ষিপ্তভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা ডিসেম্বরের 9 তারিখে থাকছে। ওড়িশার বিভিন্ন এলাকাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতেও ডিসেম্বরের 9 তারিখে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার কোথাও কোথাও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা এই দিন সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু এই সময় মেঘ ঢোকা শুরু হবে এবং এখানেও কিন্তু বৃষ্টি নেমে যাওয়ার মতো পরিস্থিতি থাকবে। হালকা বৃষ্টি এই এলাকাগুলোতেও হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের 9 তারিখে। এই সময় বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে নিম্নচাপটি বেশ খানিকটা শক্তিশালী অবস্থায় অবস্থান করার সম্ভাবনা এবং পূবালি হাওয়ার যোগান বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে থাকার সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে পূর্বের দিকে সরতে থাকবে, একটু একটু করে উত্তর পশ্চিমের শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়া কিন্তু এই ওয়েদার সিস্টেমগুলোকে লাগাতার পূর্বের দিকে পুশ করতে থাকবে। সেই কারণেই কিন্তু ডিসেম্বরের 10 তারিখ হতে হতে এই ওয়েদার সিস্টেমগুলো লাগাতার পূর্বের দিকে সরে যেতে থাকবে এবং উত্তরে শুকনো হাওয়া কিন্তু একটু একটু করে চলতে শুরু করবে এবং এই উত্তরে হওয়ার সাথে সাথে কিন্তু আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে ডিসেম্বরের 10 তারিখ থেকে, এরকমই সম্ভাবনা রয়েছে। তবে এই দিনও কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও ছিটেফোঁটা হালকা বৃষ্টি হয়ে যেতেও পারে। ত্রিপুরা, আসামের কোথাও কোথাও ছিটেফোঁটা হালকা বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে যত সময় যাবে, অর্থাৎ ডিসেম্বরের 11 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে নামতে থাকবে, উত্তরে হাওয়া লাগাতার বইতে থাকবে। যেহেতু পাহাড়ে প্রবল তুষারপাত হওয়ার সম্ভাবনা এই শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝাটের জন্য, তাই পশ্চিমী ঝঞ্ঝাটি সরে যাওয়ার পর সেই বরফের চাদরের উপর দিয়ে যখন হাওয়া নেমে আসবে, তা কিন্তু সমতল এলাকাতে সাধারণ মানুষকে রীতিমতো কাঁপুনি ধরিয়ে দেবে। তাই উত্তর ভারতের একটা বড় এলাকা পাঞ্জাব, রাজস্থান, ভারতের রাজধানী দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে ভয়ানক শৈত্যপ্রবাহের আশঙ্কা কিন্তু রয়েছে। ডিসেম্বরের মোটামুটি 12 বা 13 তারিখ থেকেই যেটা শুরু হওয়ার সম্ভাবনা এবং 17 বা 18 তারিখ পর্যন্ত এটা কন্টিনিউ করার সম্ভাবনা থাকছে। এই শৈত্যপ্রবাহের আঁচ পূর্ব ভারতেও এসে পড়বে। সেক্ষেত্রে উত্তরপ্রদেশ পেরিয়ে এই উত্তরে শুকনো হাওয়া কিন্তু লাগাতার বয়ে যেতে থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় এই এলাকাগুলোর উপর দিয়ে, যার প্রভাব পড়বে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। ফলে এই উত্তরে হাওয়ার হাত ধরে কিন্তু লাগাতার তাপমাত্রা নামতে থাকবে এবং বলা বাহুল্য যে ডিসেম্বরের 11 বা 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখের মধ্যে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে হামেশাই ভোরের তাপমাত্রা মোটামুটি 9 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। কলকাতাতেও এই সময় ভোরের তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে আসার সম্ভাবনা রয়েছে, এমনকি 12 ডিগ্রি সেলসিয়াসের নিচেও কলকাতার তাপমাত্রা নেমে যেতে পারে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে। এর পরবর্তীতে অর্থাৎ ডিসেম্বরের 17 বা 18 তারিখ নাগাদ পাহাড়ের দিকে হয়তো বা আরও একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসবে, নতুন করে একটা ঘূর্ণাবর্ত উত্তর ভারতের উপরে তৈরি হতে পারে। সেক্ষেত্রে উত্তরে শুকনো হাওয়া পূর্ব ভারতের দিকে না এসে সেই ঘূর্ণাবর্তের চারিদিকে কেন্দ্রীভূত হয়ে যেতে পারে। সেই সুযোগে আবারও পূর্ব ভারতের দিকে খানিকটা হলেও তাপমাত্রা বৃদ্ধি লক্ষ্য করা যেতে পারে। তবে সেই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর আবারও কিন্তু প্রবল গতিবেগে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া ঢুকে পড়বে এবং আবারও টেম্পারেচার ড্রপ করার সম্ভাবনা থাকছে। একটা ওয়েদার সিস্টেম তো ধীরে ধীরে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে, যদিও তার কারণে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে বিভিন্ন এলাকাতেও মেঘ পৌঁছে যেতে থাকবে ডিসেম্বরের 10 বা 11 তারিখ নাগাদ। তবে এই ওয়েদার সিস্টেমটা সম্ভাবনা রয়েছে যে তামিলনাড়ু এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেই যাবে। এর পরবর্তীতে ডিসেম্বরের মোটামুটি দ্বিতীয় সপ্তাহের একেবারে শেষের দিকে অথবা তৃতীয় সপ্তাহের শুরুর দিকে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে আবারও একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, সেটা ধীরে ধীরে উত্তর পশ্চিম অর্থাৎ অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকেই এগোতে থাকবে। রিকার্ভ করবে কিনা সেটা জানার জন্য আরও বেশ খানিকটা অপেক্ষা করতে হবে, বেশ খানিকটা সময়। প্রিয় দর্শক, পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, আপনারা নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। আগামী 3-4 দিন যেহেতু বাতাসের গুণগত মান অত্যন্ত খারাপ থাকবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে, তাই যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। বাইরে বেরোনোর সময় কিন্তু মাস্ক পরে বেরোনোই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।